নমস্কার, Sahitya Chirantan Bangla Audio Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সাহিত্য চিরন্তনের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রত্যাবর্তন।
কাকিমা তাকে গবাক্ষ বলেই ডাকতেন। গোবিন্দ নামটি উচ্চারণ করতে তার নাকি কষ্ট হতো, তাই তিনি শব্দটিকে সরল করে নিয়েছিলেন। তিনি প্রায়ই বলতেন,
কি বিদঘুটে নাম বাপু, বেছে বেছে নাম রেখেছেন গোবিন্দ, উচ্চারণ করতে মুখ ব্যথা হয়ে যায়। ভেবেছেন ওই নামে ডেকে বুঝি ভবনদী পার হয়ে যাবেন, মরে যাই আশা দেখে।
আর মাস্টারেরা তার নাম দিয়েছিলেন গোবরা, কেননা বুদ্ধি বলেই নাকি কোনো পদার্থ হতভাগার মাথায় ছিল না, তার সারা মাথাটি নাকি গোবরে ভরা ছিল। মাস্টারদের শিক্ষাগুণে আর সকলেই তাকে গোবরা বলতেই শিখেছিল। সেদিন বিকেলে স্কুল থেকে ফিরেই তার কাকার ছোট ছেলে চিৎকার করে উঠল।
মা, গোবরা আজ ভয়ানক মার খেয়েছে।
বয়সে সে গোবিন্দের চেয়ে তিন বছরের ছোট হওয়া সত্ত্বেও তাকে বড় বলে স্বীকার করে নিতে সে দ্বিধাবোধ করত। কাকিমা হেসে বললেন,
তাতে আর আশ্চর্য কি, দুশোবার বলেছিলুম হতভাগাটাকে স্কুলে ভর্তি করে কাজ নেই, তবু যদি এ অভাগীর কথা শুনবে, মাগি মরুক চেঁচিয়ে, ওনার বয়ে গেছে। কথায় আছে না, কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো, ওনারও সেই দশা হয়েছে। কেন মার খেয়েছে রে সেন্টু?
সেন্টু সগৌরবে বলল,
পড়া পারেনি মা, কোনো দিনও পড়া পারে না।
সেন্টু ও গোবিন্দ এক ক্লাসে পড়ে। কাকিমা গম্ভীর কণ্ঠে ডাকলেন,
গবাক্ষ এদিকে আয়।
বলির পশুর মতো কাঁপতে কাঁপতে গবাক্ষ কাকিমার সামনে এসে দাঁড়াল। কাকিমা তীক্ষ্ণ দৃষ্টিতে তার আপাদমস্তক নিরীক্ষণ করে বললেন,
পড়া পারিসনি কেন রে গবাক্ষ? টাকাগুলো কি খোলাম কুচি পেয়েছিস? স্কুলের মাইনে, বাড়ির মাস্টারের মাইনে, আমাদের কি তালুক মুলুক আছে বাছা? হ্যাঁ, যদি বুঝতুম কিছু হচ্ছে তাহলে নয় এক কথা, তা নয় এ শুধু ভূতের বাপের শ্রাদ্ধ।
সেন্টু বলল,
পিঠে বেতের দাগ বসে গেছে মা, জামা তুলে দেখো।
কাকিমা জামা তুলে দেখলেন, তারপর ধীরে ধীরে রায় প্রকাশ করলেন।
আচ্ছা, উনি আসুন আগে বাড়ি।
মকদ্দমা যেন দায়রায় সোপর্দ হল।
গোবিন্দ পড়া পারে না সত্য, কিন্তু তার পেছনে একটি অতি সত্য নিহিত ছিল। বাড়িতে সে পড়বার সময় পায় না। সারাদিন কাকিমার ফাই ফরমাস খাটতে খাটতে তার নিঃশ্বাস ফেলবার সময় থাকত না। না বলবার জো নেই, তাহলে হয়তো বাড়ি থেকে দূর করে দেবেন তৎক্ষণাৎ। প্রায় তো তিনি বলেন।
বিধি হয়ে যা, বিধি হয়ে যা, আর জ্বালাতন করিস নে আমাদের। মাগি একটা ফ্যাচাং দিয়েছে দেখো না।
সেদিন সকালবেলা সবে পড়তে বসেছে, এমন সময় কাকিমা এসে তাকে একটি আনি দিয়ে বললেন,
ওরে গবাক্ষ, চট করে দু পয়সা চিনি নিয়ে আয় তো, দয়া করে দুটো পয়সা ফিরিয়ে আনতে ভুলিস নে যেন, তোর আবার যা ভুলো মন।
গবাক্ষ তখন বাংলাদেশের কয়টি বিভাগ আছে তাই মুখস্থ করতে ব্যস্ত। পড়া না করলে সতীশবাবু তাকে মেরে রসাতল করবেন। আশ্চর্য এই সতীশবাবু, গাঁটটা মারতে তিনি অত্যন্ত পটু। প্রথম দিন থেকে তিনি গবাক্ষকে চিনে রেখেছেন। প্রথমেই তিনি চোখ বুজেই ডেকে বসেন, গোবরা এদিকে আয়। এই ডাক শুনেই গোবিন্দ রক্ত শুকিয়ে যায়। তারপর তিনি হয়তো প্রশ্ন করলেন, বল বাংলাদেশের রাজধানী কি, আর সেখানে কি কি দেখবার জিনিস আছে? এই ভূগোল পড়াটা তার কোনো দিনই হয় না। সতীশবাবু বলেন, আচ্ছা তুই কি প্রতিজ্ঞা করেছিস পড়বি না? ছেড়ে দে বাবু, ছেড়ে দে। ভূগোল পড়বার কথা সকালে, আর প্রতিদিন সকালে তার কোনো না কোনো ব্যাঘাত ঘটবেই ঘটবে। সেদিন সে ভূগোল পড়বার দুর্জয় পণ করে বসেছিল। কাকিমার আনিটা মাটিতে রেখে সে পড়তে লাগল, রাজশাহী, চট্টগ্রাম। এমন সময় নিচে থেকে কাকিমা গর্জন করে উঠলেন,
ওরে ও বিদ্যাসাগর, আর জজ ম্যাজিস্ট্রেট হোস নে, এদিকে চায়ের জল ঠান্ডা হয়ে গেল যে রে।
অগত্যা তাকে বই খাতা গুটিয়ে উঠতে হলো। চিনি এনেই কিন্তু সে নিষ্কৃতি পেল না। চিনির পর তাকে বাজার যেতে হলো। কাকিমা বললেন,
এক পয়সার পলতা আনিস দেখিনি, আর আলু দেখে কিনবি, কালকের মতো যেন পোকা না থাকে। আর গুচ্ছির পাকা ঢেঁড়স আনিস নে যেন, বুঝলি?
বাজার করে ফিরতেই তার বেলা নটা বেজে গেল। কাকিমা হিসাব নিলেন, চারটি পয়সা কম পড়ল। কাকিমা চোখ পাকালেন, বললেন,
বার কর বলছি পয়সা।
গোবিন্দ বলল,
আর তো কোনো পয়সা ফেরেনি কাকিমা।
কাকিমা বললেন,
আর মিছে কথা বলিস নে রে গবাক্ষ, হিসেব শেখাচ্ছিস তুই আমায়? বাজারের পয়সা চুরি? ও মা, আমি কোথায় যাব? বাড়তে বাড়তে তুই যে বেড়ে উঠেছিস। না, আজ আর তোর নিস্তর নেই, ডাক তোর কাকাকে।
গবাক্ষকে আর ডাকতে হলো না, সেন্টুই তার কাজটি করে দিল। কাকিমা বললেন,
ওগো দেখো তোমার গুণমণির কীর্তি, ডানা উড়েছে, চুরি শিখেছে। চুরি বিদ্যে বড় বিদ্যে, যদি না পড়ো ধরা। আজ বাজারের পয়সা চুরি করবে, কাল বাক্স ভাঙবে, পরশু সিন্দুক ভাঙবে। এখন হয়েছে কি, আদরের ভাইপো তোমার ভিটে ঘুঘু চড়াবে, দোষ যে আমার।
কাকা নিজে হিসাব নিলেন, তথাপি সেই চারটি পয়সা কম পড়ল। শত চেষ্টা করেও গোবিন্দ ওই চারটি পয়সার হিসাব দিতে পারল না। সহ্যেরও একটা সীমা আছে। কাকা সহ্য করে করে সেই চরম সীমায় সেদিন পৌঁছলেন। তিনি অকস্মাৎ মুহূর্তের মধ্যে অতিরিক্ত রেগে উঠলেন। তিনি উকিল, আজ দীর্ঘ বারো বছর ধরে স্থিরভাবে ছোট আদালতে প্র্যাকটিস করেছেন। চুরি জিনিসটার ওপর তাঁর দৃষ্টি সচরাচর সহজেই নিবদ্ধ হয়। তিনি গোবিন্দকে গুটি কয়েক জেরা করে সাব্যস্ত করলেন সে পয়সা চারটি আত্মসাৎ করেছে, তাতে কোনো সন্দেহ নেই। রাগলে তিনি ভীষণ হয়ে ওঠেন। তিনি বললেন, এই দেখি তো ট্যাঁক। অগত্যা তার ট্যাঁক দেখা হলো, কিন্তু পয়সা সেখানে পাওয়া গেল না। তখন কাকিমা হেসে বললেন,
এই বুদ্ধি নিয়ে তুমি ওকালতি করো, বলিহারি যাই। ও এত বোকা যে পয়সা তোমার জন্য টেকে রেখে দেবে না।
কথার শেষে তিনি আবার হাসলেন। কাকা আরও জ্বলে উঠলেন, দুমদাম করে তাকে প্রহার শুরু করে দিলেন। কাকার কাছে গোবিন্দ এই প্রথম মার খেল। কাকাই যা এতদিন তাকে সুনজরে দেখতেন, আজ তিনিও তার প্রতি বিরূপ হলেন। তিনি চিৎকার করলেন, হারামজাদার জন্য দুশো দিন আমায় কথা শুনতে হবে, দূর হয়ে যা, দূর হয়ে যা। দুধ কলা দিয়ে আমি যেন কাল সাপ পুষেছি, দূর করে দিয়ে তবে ছাড়ব। চিৎকার করতে করতেই তিনি অবিশ্রান্ত প্রহার করতে লাগলেন। কাকিমা বকে চললেন।
দোষ দাও যে আমায়, দেখো এবার ভাইপোর গুণ। গোড়াতেই আমি বলেছিলুম ওসব ঝঞ্ঝাট পুষো না পুষো না, তখন যদি এ দাসীবাদীর কথা শোনো। মনে রেখো, গরিবের কথা বাসি হলে খাটে।
পরিশেষে কাকা প্রহার করতে করতে ক্লান্ত হয়ে পড়লেন। গোবিন্দ কিন্তু কাঁদল না। মেরে কেটে ফেললেও গোবিন্দ নাকি কাঁদে না, এ তার ছেলেবেলাকার অভ্যেস। তথাপি সেদিন কিন্তু তার মনটা বড় বিষণ্ণ হয়ে গেল।
কলকাতা আর তার কাছে ভালো লাগে না। প্রথম যেদিন তার বিধবা মা তার কাকাকে বললেন,
ঠাকুরপো, এখানে বসে থেকে থেকে গোবিন্দ তো দিন দিন গোল্লায় যাচ্ছে। তুমি যদি নিয়ে যাও তোমার ওখানে, তাহলে ভারী ভালো হয় ভাই। তোমার সেন্টু মেন্টুর সঙ্গে ও একটু তাহলে পড়তে পারে, নইলে ওকে এই এতটুকু বয়সেই লেখাপড়া ছাড়াতে হয়। কি করব বলো, পেটে খেতে পাই না, তা আবার ছেলেকে বোর্ডিংয়ে রেখে লেখাপড়া শেখাবো। তবে তুমি যদি দয়া করো তা আলাদা কথা।
কাকা রাজি হয়ে গেলেন। গোবিন্দ যেন সেদিন হাতে স্বর্গ পেল। কলকাতা তার শিশুকালের স্বপ্ন। এই তীর্থস্থান দেখবার জন্য শিশুকাল থেকে তার মনে অদম্য পিপাসা জেগেছে। সেই স্বপ্ন তার সফল হবে। বেশ মনে আছে, সেদিন সে যেন হাওয়ায় হাওয়ায় ভেসে বেরিয়েছিল। সারাদিন গ্রামময় ঘুরে ঘুরে তার পরম সৌভাগ্যের কথা ঘোষণা করে মরেছিল। নিঃশব্দে মধ্যাহ্নে ছিপ হাতে সোনাদিঘির পাড়ে বসে মাছ ধরতে ধরতে তার সেই কলকাতার কথা মনে পড়ল। সেই বুড়ো ফণিমনসার গাছটি তার কাছে তখন অতি সুন্দর বলে মনে হলো। তাকে যেন নতুন করে রঙিন কাঁচের মধ্যে দিয়ে সে দেখতে লাগল। দিঘির ধারে অসংখ্য তালগাছ স্থির হয়ে দাঁড়িয়েছিল। বাতাস যেন বন্ধ হয়ে গিয়েছিল। জলের উপর একটি স্পন্দন পর্যন্ত ছিল না। ওপাশে সারি বেঁধে পদ্ম ফুটেছিল। পদ্মের পাতায় দিঘির কালো জল ঢেকে গিয়েছিল। দিঘির ধার দিয়ে দুটো পাতিহাঁস পাশাপাশি সাঁতার কেটে চলেছিল। দূরে একটা কাঠটোকরা অবিরত ঠকঠক করে মাথা খুঁড়ে মরছিল। সেদিন বনশোভা দেখে গোবিন্দর চোখ অশ্রুতে ভরে গেল। তার ফাতনা ডুবেছে কি ভাসছে, তার ছিপে টান পড়ল কি না, সেদিকে তার হুঁশ ছিল না। সে পরক্ষণেই কাপড় দিয়ে তার অবোধ অশ্রুকণাগুলি চুপি চুপি মুছে ফেলল। কিন্তু তার শহরে যাওয়ার আনন্দ তার গ্রাম ত্যাগের দুঃখের চেয়ে গভীর হয়েছিল। কিন্তু কলকাতায় এসে তার দীর্ঘদিনের মধুর স্বপ্ন ছিন্ন ভিন্ন হয়ে গেল। তার মনোরাজ্যের কলকাতাকে সে ফিরে পেল না। এখানে আকাশ নেই, বাতাস নেই, সবুজ ঘাস নেই, সন্ধ্যার সূর্যের অগণিত রঙের খেলা নেই। এখানে মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষকে হিংসা করে, ঘৃণা করে। এখানে আছে কেবল পর পর। উঠতে বসতে সর্বক্ষণ সে শুনছে পর পর। পড়ার যূপকাষ্ঠে এখানকার সকলেই বলি প্রদত্ত। এখানকার পাঁচিল ঘেরা ক্ষুদ্র পরিসর গৃহকোণে পড়ে থেকে বন্দি জীবন কাটাতে সে সহসা হাঁপিয়ে উঠেছিল। ছুটোছুটি করে খেলে বেড়াবার স্থান এখানে নেই। কলকাতা তার কাছে কারাগার বোধ হল।
সেদিন স্কুলে গিয়ে সে তলিয়ে তলিয়ে অতীতকে দেখতে লাগল। সকলেই তাকে দূর করবার জন্য উন্মুখ, এখানে তার ঠাঁই নেই। কিন্তু সে পয়সা চুরি করেনি, আলুওয়ালাই তাকে ঠকিয়ে চারটি পয়সা নিয়েছে। তার স্পষ্টবাদী কাকিমার কাছে এই মারাত্মক সত্য স্বীকার করতে তার সাহস হয় না, তাই তাকে মিথ্যে মার খেতে হলো। তারপর স্কুলে সতীশবাবু প্রশ্ন করলেন, বাংলাদেশে কটা জেলা? গোবিন্দর মুখে কোনো কথা সরল না। ইতিমধ্যে সে তার পাঠ রীতিমতো ভুলে গিয়েছে। ভূগোল তার চোখের সামনে ঘুরতে লাগল। তার ফলস্বরূপ সতীশবাবু তার পিঠে দাগ বসিয়ে দিতে ভোলেননি। গোবিন্দকে তিনি গাঁটটা মেরে মেরে কাহিল হয়ে গিয়েছিলেন। সে কাঁদেনি। অগত্যা তিনি সেদিন তার বিখ্যাত গাঁটটার পরিবর্তে ম্যাপে দেখাবার লাঠিটি ব্যবহার করলেন। আরও বললেন, ছেড়ে দে বাবা, আমাদের ছেড়ে দে, দেশে গিয়ে চাষবাস করগে। বাড়িতে ফিরতেই কাকিমা তাকে আপ্যায়িত করলেন।
মানিক আমার, সোনা আমার, এসো, লিখে পড়ে এসেছো, এক বাটি দুধু খাও।
সেই প্রথম গোবিন্দ প্রতিবাদ করে বলল,
না, আমি খাবো না।
কাকিমাও বললেন,
ও বাবা, কুলোপোনা চক্কর, না খাবি তো আমার ভারী বয়ে গেছে, আমার সাতবার গরজ।
কাকিমা সাধলেন না, গোবিন্দও খেতে চাইল না। সে চুপি চুপি চিলকুঠিতে উঠে গেল। চারিদিক নিস্তব্ধ। সন্ধ্যা তখন ঘনীভূত হয়েছিল। মাথার ওপর নক্ষত্রখচিত নীল আকাশ বিস্তৃত হয়ে পড়ে রইল। আকাশের এক কোণে এক ফালি চাঁদ উঠেছিল। তার পেছনে একটি বৃহদাকার নক্ষত্র ধকধক করে জ্বলছিল। দক্ষিণের উদাস বাতাস ধীরে ধীরে বয়ে যাচ্ছিল। গোবিন্দর অনেক কথাই মনে পড়ল। ছেলেবেলা থেকে আরম্ভ করে অনেক কাহিনী তার স্মৃতিসমুদ্র মন্থন করে উঠতে লাগল। সুখ দুঃখ মিশ্রিত কত ক্ষণস্থায়ী দিনের মনোরম ইতিহাস। দূরান্তর থেকে সেই গ্রামের আহ্বান এসে পৌঁছতে লাগল। সেই পাকা সোনার ধানক্ষেত, নিস্তব্ধ সোনাদিঘি, আশেপাশে তালের বন, সবুজ বাঁশের ঝাড়, হলদে পাতায় ভরা বনপথ, মর্মর শব্দ, হাস্যোজ্জ্বল শিমুল গাছ, চিক্কন পত্রশোভিত তেঁতুল গাছ, সবকিছু মিলিত হয়ে তার কাছে অপূর্ব শোভা ধারণ করল।
সেই যে প্রতিদিন পাঠশালা থেকে ফেরবার সময় পথের ধারের কলকে ফুল থেকে মধু চুষে খেত, সেটি যেন আজ তার কাছে বড় প্রয়োজনীয় বলে বোধ হল। তার সোনার দেশ, সোনার মাটি, ইছামতির ধীর কলধ্বনি, দু একখানি জেলে ডিঙি, সন্ধ্যায় কম্পমান জলের ওপর সহস্র সূর্যমূর্তি, নিঃশব্দ প্রকৃতি তার কাছে বড়ই মধুর বোধ হল। তার মার কথা মনে পড়ল, সেই স্নেহময়ী জননী। দুঃখিনী কত আশা করেই না তাকে শহরে পাঠিয়েছিলেন। যদি তিনি ঘুণাক্ষরেও জানতেন শহর কি বিষাক্ত, কি বিশ্রী, কি বিস্বাদ। মার কথা মনে পড়তেই গোবিন্দ কেঁদে ফেলল। অশ্রু আর সে রোধ করতে পারল না। আজ তার জন্মদিন। ভাদ্র মাসে এক শুক্রবারে তার জন্ম। এই দিন মা তাকে পরমান্ন রেঁধে দেন, খাবার সময় তার সামনে প্রদীপ জ্বেলে দেন, শাঁখ বাজান। আজ তার জীবনের একটি বিশেষ দিন, ভাদ্র মাসের এই শেষ শুক্রবার। এবছর তার জন্মদিন বৃথাই কাটল। কতদিন সে তার মার সংবাদ পায়নি। তিনি কেমন আছেন তা জানবার জন্যে তার মন সহসা ব্যাকুল হয়ে উঠল। সন্ধ্যায় পড়বার সময় তার অতিবাহিত হচ্ছে। না, সে আজ আর পড়তে যাবে না। সেই তো ছোট ঘরখানিতে বসে চিৎকার করে পড়তে হবে, এতটুকু থামবার অবকাশ নেই, তাহলে এই মাস্টারের শাসনদণ্ড। সেই বিশ্রী ট্রান্সলেশন, সেই উৎকট গ্রামারের কসরত, এসব কিছু তার ভালো লাগে না। না, সে লেখাপড়া শিখতে চায় না। এমনই কত কি আকাশ পাতাল ভাবতে ভাবতে কখন সে নিজের অজ্ঞাতসারে ঘুমিয়ে পড়ল। কতক্ষণ ঘুমিয়েছিল তা হুঁশ নেই। সে স্বপ্ন দেখল সে যেন দেশে ফিরে গেছে। তার মা যেন বকছেন, কেন এলি, ব্যস্ত ছিলি। তিনি জানেন না তো তার ছেলে কি সুখে আছে। জানলে নিশ্চয়ই তিনি গোবিন্দকে এই মরুভূমিতে পাঠিয়ে চুপ করে থাকতে পারতেন না। তার যখন ঘুম ভাঙল তখন কত রাত্রি তা বুঝতে পারল না। কেবল এইটুকু বুঝল রাত্রি গভীর হয়েছে। সকলেই যে যার গৃহে নিঃশব্দে পড়ে ঘুমোচ্ছে। তাকে কেউই পড়তে বা খেতে ডাকেনি, না কাকা না কাকি। এমন সময় নিকটের গির্জার ঘড়িতে সুর করে পাঁচটা বেজে গেল। গোবিন্দ তার চোখ মুছল। ওহ, রাত্রি তো ভোর হলো প্রায়। এই পাঁচটার পর ছটায় তাদের দেশের একটি ট্রেন আছে। বাড়ির কথা মনে পড়তেই সে সহসা উঠে বসল। না, সে আর এখানে থাকবে না, সে এই ছটার গাড়িতেই দেশে ফিরে যাবে।
চুপি চুপি তার ছোট্ট ক্যাশ বাক্সটা নিয়ে বেরিয়ে পড়ল সে। আসবার সময় এই বাক্সটি তাকে তার মা দিয়েছিলেন। সে যখন বাড়ি পৌঁছল তখন বেলা দশটা বেজে গিয়েছিল। চারিদিকে খর রৌদ্র পড়েছিল। ভোরবেলা হয়তো এক পশলা বৃষ্টি হয়েছিল। একটি রাখাল বালক বটের ঝুড়ি ধরে নিবিড় আরামে দোল খাচ্ছিল। পাশ দিয়ে একটা গরুর গাড়ি চাকার শব্দ করতে করতে চলে গেল। দুটো শালিক পাখি ডাকাডাকি করতে করতে মাঠের উপর লুকোচুরি খেলতে লাগল। বাড়ি পৌঁছে দেখল তার মা উনুনে আগুন দিচ্ছেন। ফুঁ দিয়ে দিয়ে তার চোখ জ্বালা করতে লাগল, অজস্র ধারে অশ্রু ঝরতে লাগল। তিনি অকস্মাৎ গোবিন্দকে দেখে অবাক হয়ে গেলেন। জিজ্ঞাসা করলেন,
কি রে, চলে এলি যে বড়?
গোবিন্দ মার বুকের মধ্যে মাথা গুঁজল, তারপর বলল,
তোমায় ছেড়ে আমি আর কখনো সেখানে যাব না।
মা তার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন,
তাই হবে বাবা, আমি আর তোমায় হাতছাড়া করছি না। এ কি হয়েছে চেহারা ছিরি?
গোবিন্দ একটা তৃপ্তির নিঃশ্বাস ত্যাগ করল। তার মুখ দিয়ে আর কোনো কথা সরল না।